এখন আমি সুন্দর করে রেডি হয়ে গিয়েছি রামনবমীর পুজো দেখতে যাব বলে। তো আমি একা যাব না, আমার সাথে যাবে আমার শাশুড়ি মা, দুজনে মিলেই যাব। অনেক দূরে মাইকের আওয়াজ পাওয়া যাচ্ছে, তো এখন পুজোটা দেখতে যাওয়া যাক। আগের বার গিয়েছিলাম যদিও বা, তো আমি রথ টানা দেখতে পাই পারিনি।
রামনবমীর পুজো দেখতে যাবো বলে বেরিয়ে দেখছি বাড়ির সামনে যে রাস্তাটা আছে আমাদের, ঠিক ওর পাশ দিয়েই যাচ্ছে রামনবমীর রথ। বা এ তো বেশ পরম সৌভাগ্য আমার জীবনে, রথের সাথে যাব রামনবমীর পুজো দেখতে। আমি আর মিষ্টি তো দৌড়ে দৌড়ে এলাম, যেই ব্যান্ডের আওয়াজ পেলাম। তারপরে সব অনেক মানুষের সাথে দেখা হলো যাদেরকে আমি চিনি না বললেই চলে। সাথে যাচ্ছিল কীর্তনিয়া আর পেছনে ছিল রথটা। আমরা কিছুক্ষণ ওখানে দাঁড়িয়ে, মানে বাড়ির সামনে যে রাস্তাটার কাছে দাঁড়িয়ে রথটা কাছে আসবে এর অপেক্ষা করছিলাম, যেই কাছে এলো। এরপরে সকলে মিলে আমরা চললাম রথটার পেছন পেছন। আমি আর মা দুজনেই ছিলাম। রথটা অপূর্ব সুন্দরভাবে সাজিয়েছে। এইটা যদিও বা রামনবমী আমার সেকেন্ড বার দেখা, আর যদিও সেটা আমি ঘাটালেই দেখছি। ইচ্ছা ছিল রাম রাজাতলাতে গিয়েই এবছরের রাম পুজোটা দেখবার, কিন্তু সেটা সৌভাগ্য হয়ে উঠলো না। তাতে কি আছে, ঘাটালেও দেখছি মার সাথে, শাশুড়ি মায়ের সাথে দুজনে মিলেই যেহেতু পেরিয়েছিলাম, এখানেও বেশ আমরা আনন্দ করছি। রাস্তার মাঝে মাঝে চলছিল বাতাসে ছড়ানো, কখনো রথের পেছনে কখনো রথের সামনে হচ্ছি, কিন্তু দড়ি ধরার সুযোগ ঠিক পেয়ে উঠছিলাম না। অবশেষে পেলাম দড়িটা একটু। এটা আমার কাছে পরম এক সৌভাগ্য। অনেক দিনেরই ইচ্ছা ছিল রথের দড়ি ধরে রথ টানবো। এটা বেশ আনন্দেরও বলতে পারো, সৌভাগ্যেরও বলতে পারো, যেটা প্রথম অনুভব করলাম, বেশ ভালো লাগলো। একটুও কষ্ট হচ্ছিল না, সবাই মিলে ধরেই টানছিলাম। আমার অনেক অপরিচিত দিদি মাসিমা যাই বলুক, অনেক মানুষ ছিলেন, সকলে মিলেই টানছিলাম রথ। আমাদের ঘাটালবাসীর সব কিছুর মধ্যে এগিয়ে, একটু আনন্দ করার সুযোগ পেলেই হলো। আর আমার বাড়ির সামনে যে রাস্তাটা আছে, ব্যাস যে কোনো অনুষ্ঠান হলেই তার র্যালি বা যে কোনো কিছুই আমার বাড়ির রাস্তা দিয়েই যাবে। বারো মাসে তেরো পার্বণ যেটা ঘাটালে লেগে আছে বললেই হলো। আর সমস্ত অনুষ্ঠানগুলোই প্রায় সময় বাড়ির থেকেই দেখতে পাই, যেগুলো যায়। এই রবীন্দ্র জয়ন্তী তখনও যাবে বাড়ির সামনে দিয়ে র্যালি, বেশ ভালো লাগে, মন্দ লাগে না এই জিনিসগুলো দেখতে। এখন আর সব কিছুর মধ্যে সামিল হতে পারে না ঠিক কথায়, কিন্তু কিছু কিছু আনন্দ করার সুযোগ পেলে আমি আর আমার শাশুড়ি মা একদমই ছাড়ি না। চলে এসেছি প্রায় কাছাকাছি রাম পুজো যেখানে হচ্ছে, অতটা অবধি যাব, রথটা এর থেকেও বেশি যাবে দূরে, কিন্তু আর যাব না। চলে এসেছি। এরপরে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে এইখানে মানুষজন কতটা আনন্দ করতে পছন্দ করে। একবার সুযোগ পেলে বলছি না, আর ছাড়েই না।
এখানে চলে এসেছে রথটাও, কিছু কিছু সময় রথটা দাঁড়াচ্ছে। এখানে অনেকে পুজোর প্রসাদ নিচ্ছে রথের যে ব্রাহ্মণ বসে আছেন ওনার কাছ থেকে। আবার বাতাসাও ছড়ানো হচ্ছে, চকলেটও ছড়ানো হচ্ছে। এইখানেই আমরা রামের দর্শনটা করে নেব, আর যাব না এই রথের পেছন পেছন, গেলে অনেকটাই যেতে হবে, আর যাব না। প্রচণ্ড গরম ঠিক কোথায়, কিন্তু এই আনন্দের মধ্যে গরমটা গরম বলেই মনে হচ্ছিল না। তাও আমরা, আমি আর মা দুজনে বেশ আনন্দ করছি। আর এই যে ব্যান্ড পার্টিগুলো যে ব্যান্ড বাজাচ্ছে, কুরকুরি বাজনা যেটা বলে, প্রচণ্ড কানে লাগছিল, এই শব্দ নেওয়া যাচ্ছিল না। আর এই যে রাম, যে নিষ্পাপ এক লাগছিল আমার দেখতে, অপূর্ব সুন্দর, যেটাকে দেখে আমার মন প্রাণ দুটোই ভরে গেল। অনেকক্ষণ ধরেই সময় কাটালাম আমি আর মা দুজন মিলেই। এরপরে প্রচণ্ড গরম লাগছিল আর ভালো লাগছিল না এই গরমটাতে, তো আমি আর মা দুজনে চলে গেলাম আইসক্রিম দোকানে, গিয়ে দুটো আইসক্রিম নিয়ে নিলাম। এই গরমে একটু ঠান্ডা না খেলে হয়। বাড়ির থেকে আসবার সময় তাড়াহুড়োতে বেরিয়েছিলাম আর জলের বোতলটা আনতে ভুলে গিয়েছি দুজনে মিলে, বলে দুটো আইসক্রিম কিনে দুজনে মিলে চলে এলাম মাঠে। আর এখানেই দুজনে একটু গল্প করে করে আইসক্রিমটা খেয়ে নিলাম। দেখছি মাঠে আজকে অনেক লোকজনই এসেছে, প্রচণ্ড গরম তো, মাঠে আসলে বেশ ভালোই লাগে। আর মাকে নিয়ে যদিও বা প্রথমবার এলাম। তো ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ব্লগে। এখনের মতন টাটা।